এখন আমাদের সারা ভারতবর্ষে হয়ে গেছে লুক বেঙ্গল। ওখানে আস্তে আস্তে পেশাদারি হতে হতে খরচাটা এত বেড়ে গেছে যে সাধারণ মানুষরা গিয়ে আর ওখানে ছেলেপিলেকে পড়াতে পারছে না। কিন্তু আমি ধন্যবাদ জানাই আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে যে এখানে অ্যাম্পল অফ ফেসিলিটিস, এতগুলো ইউনিভার্সিটিকে রেকগনিশন দেওয়া, এতগুলো নতুন নতুন কলেজ স্কোপ করা, তাতে ছেলেপিলে আমাদের যারা ছেলেপুলে আছে, যারা আমাদের আজকের প্রজন্ম, তাদের এডুকেশনে আমাদের এখানেই যথেষ্ট এবং প্রচুর স্কোপ হয়ে গেছে। এবং এডুকেশন ফেয়ারের মধ্যে দিয়ে তারা এসে নিজেরা চয়েস করতে পারে তাদের কেরিয়ার কি হবে, সেইটা করে নিয়ে তারা আগামী দিনে তাদের পথ ঠিক করতে পারবে।
কবিতা, বিকাশ ভবনে যে আন্দোলন চলছে, এই সমস্যার সমাধান কিভাবে হবে? মানে ধরুন সেখানে শুভেন্দু অধিকারী যাচ্ছেন, সেখানে তারা আবার সাহায্য চাইছে, এই জট কিভাবে কাটবে?
একটা ইনডোরে এখানেই একটা মিটিং হয়েছিল, সেই মিটিংয়ে মুখ্যমন্ত্রী বলে দিয়েছিলেন যে আপনাদের হয়ে যতদূর লড়াই করার আমরা করব। সেই বিশ্বাসটা রাখলেই হয়ে যেত, এত গন্ডগোলের দরকার ছিল না। তাদের বলা হয়েছিল যে আপনারা ক্লাসে ফিরে যান। বেশিরভাগই মানুষ চলে গেছে, যারা টিভিতে মুখ দেখাতে যায় তারাই ওখানে বসে আছেন। বেশিরভাগই যারা সেই সময়কার যারা যোগ্য, তারা এখন কিন্তু অনেকেই আছেন যারা বিভিন্ন স্কুলে ক্লাস করছেন। কিছু মানুষ আছেন যারা এখানে প্ররোচিত হচ্ছেন, যারা তাদের বিপদে ফেলে দিয়েছে তারাই আবার বিপদে ফেলার জন্য করছে। তার কারণ teacher is not to do revolution, teacher is to teach. যখন সুপ্রিম কোর্টে এই রিভিউ পিটিশন যাবে তখন নিশ্চিতভাবে বলা হবে এতগুলো স্টুডেন্টের শিক্ষা ব্যবস্থা বিঘ্ন হবে। কিন্তু তখন যদি কেউ প্রশ্ন তোলে যে শিক্ষকরা তো আন্দোলন করছে, শিক্ষায় তো যায়নি, তখন তাদের বিপদটা বেশি হবে।
কিন্তু এখন তো ছুটি চলছে।
না না, ছুটি চললেই তাকে করতে হবে তা না। অনেক জায়গায় আছে যা কোর্সের জন্য অনেক স্কুল আছে যারা এখনো ক্লাস করছে, যাদের বিশেষ করে 11, 12 বা 9-এর ক্লাস করছে।
কিন্তু যেভাবে অবরোধ করে রাখা হয়েছিল, অনেকে অসুস্থ হয়ে পড়েছিল বিকাশ ভবনে 8:30 পর্যন্ত।
দেখুন, এইভাবে মানুষের ওপর অত্যাচার, এটা আন্দোলন হতে পারে না।
মানুষ, আমি আমার অসুস্থতায় বাড়ি যেতে পারবো না, মায়ের অসুস্থতায় ওষুধ কিনতে যেতে পারবো না, আমি চাকরি করি বলে রাতভর আটকে থাকবো, এটা কোনো আন্দোলন হতে পারে না।
ওরা বারবার দাবি করছে যে এই এই এটা তো দুর্নীতির কারণে ওদের চাকরিটা মানে হয়েছে।
যদি দুর্নীতির কারণে হয় সেটা সুপ্রিম কোর্টের কাছে আছে, তার বিচার সুপ্রিম কোর্ট করবে। সুপ্রিম কোর্টের যে বিচার যে ওনারা যেটা দিয়েছে সেটা একমাত্র বদলাতে পারে সুপ্রিম কোর্ট। বিকাশ ভবনে গিয়ে আন্দোলন করে সেটা বদলানো যায় না। Verdict of Supreme Court can be change only in Supreme Court. সুতরাং এটা তো নাটক হচ্ছে, আমরা সহানুভূতির সাথে দেখছি, যারা অনিশ্চয়তার মধ্যে গেছে নিশ্চিতভাবে তাদের পাশে আছি, কিন্তু যারা এদের সেটা করেছে, প্ররোচিত করেছে, তাদের পা এতে আবার পা দিয়ে তারা নাটক করছে, এটা উচিত নয়। ওখানকার সাধারণ মানুষ, তাদের অ্যাম্বুলেন্স যাবে না, পাড়ার মানুষের অ্যাম্বুলেন্স যাবে না, পাড়ার মানুষ অফিসে যেতে পারবে না, সল্টলেক অবরুদ্ধ থাকবে। আমি নিজে কয়েকদিন ধরে পেছন দিক দিয়ে গিয়ে আমাকে ঘুরে গিয়ে পেছনের দরজা দিয়ে অফিসে ঢুকতে হচ্ছে, সামনে দিয়ে আমি অফিস যেতে পারছি না, পুরো 1 কিলোমিটার 2 কিলোমিটার ঘুরে গিয়ে অফিসে ঢুকতে হচ্ছে। এটা আন্দোলন হচ্ছে। প্ররোচনা দিচ্ছে যারা ওনাদের হয়ে ওনাদের বিরুদ্ধে কোর্টে গেছিলেন, তারাই এখন প্ররোচনা দিচ্ছেন। এটা ভাই, এটা এখন এটা বলার সময় না, কারণ we are with Indian Army. এটা নিশ্চিতভাবে পরে এটা নিয়ে কথা বলব।
ববিতা, একটা লাস্ট প্রশ্ন, ববিতা লাস্ট একটা বলছি যে কালকে বহু প্রতীক্ষিত আপনাদের সাংগঠনিক রদবদল হলো, এইটা কতটা বুস্ট আপ করবে? কারণ আমি দেখছি উত্তর কলকাতায় একটা বীরভূম মডেলে কমিটি করা হলো বা অনুব্রত মণ্ডলকে সভাপতি রাখা হলো না,
দেখেন, এটা আমাদের দলের ইন্টারনাল ব্যাপার।
কিন্তু প্রকাশ্যে এলো তো কালকে।
প্রকাশ এলো। আমি আশাবাদী যে আমাদের সংগঠনকে দ্বিগুণ চাঙ্গা করে মুখ্যমন্ত্রী যে ডিসিশনটা নিয়েছেন, আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, সংগঠনকে দ্বিগুণ চাঙ্গা করে আমরা আবার পথে লাফিয়ে পড়ব, যাতে 26-এ bjp জিরো হয়ে যায়।
ক্ষোভ বা অন্তর্দ্বন্দ্ব দেখা যাবে।
চৈতালিকে খুব ভালো, খুব ভালো।
সুপ্রিম কোর্ট 25% যে দিতে বললো, কি বলছো?
দীপক কোথায়?